আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি কিছু রান্না করেছি, সেটার একটা ভিডিও, শর্ট ভিডিও দিচ্ছি আপনাদের সাথে। তো এখানে একটি ইলিশ মাছ আছে। ইলিশ মাছটা মাশাআল্লাহ অনেক বড়, দেখেন কি পরিমাণ বড়। আর এই জন্য মাছটার বেশি টুকরো টুকরো করব না, আস্ত করেই কাটবো। তো প্রথমে আমি বরফ থাকা অবস্থায় একটা চামচ দিয়ে আঁশগুলো খুব ইজিলি ছাড়িয়ে নিয়েছি। আর ইলিশ মাছ কাটার একটা টিপস হচ্ছে, যখন ডিপ করে রাখা হবে, বের করে হালকা একটু নরম হওয়ার আগেই, মানে বরফ থাকা অবস্থায় মাছটাকে পিস পিস করবেন, তাহলে দেখবেন যে মাছের পিসগুলো করতে খুব ইজি হয় আর পিসগুলো সুন্দর হয়। তো এইভাবে বরফ থাকা অবস্থায় আমি কেটে নিয়েছি। আর দেখেন মাছের পিসগুলো মাশাআল্লাহ কতটা চওড়া আর খেতেও দারুণ। তো এখানে আমার মাছে ডিম হয়েছিল, আমি পেটিটা সহকারেই মাছটা পিস করেছি। তো ধোয়ার সময় আমি জাস্ট পেটিটা বের করে নিব, ডিমটা এভাবেই থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু মাছটা কাটছিলাম যখন, ভালোই একটা সুন্দর গন্ধ বের হয়েছে। আর ভাজার সময়ও মাছের ভীষণ তেল বের হয়েছিল। তো যেহেতু এই মাছটা আমি আর ভুনা করছি না, এটা আমি তেলের উপরে ভেজে জাস্ট বেরেস্তা করে তারপর আমি পোলাওয়ের সাথে খাবো। তো এই জন্য মাথাটাকে আমি দুই ভাগ করে নিয়েছি এভাবে। মাথাটা কাটতে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, যেহেতু বরফ করা ছিল আর বটিতেও একটু ধার কম ছিল। যাই হোক, দেখেন মাছের পিসটা। তো যাই হোক, এই যে সরিষা তেল দিয়ে মাছ ভাজলে মাছের টেস্টটা আরও দারুণ আসে। তারপর আমি নর্মাল তেল দিয়ে, সয়াবিন তেল দিয়েই করেছি। তা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।